আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার কনস্ট্রাকশন বিডি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই আমার কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি এই চ্যানেলটিতে সকল সময় আসলে ড্রয়িংয়ের ভিডিও দিয়ে থাকি। ড্রয়িং কীভাবে আপনারা কাজ করবেন বা কী ড্রয়িংয়ে কাজ করলে আপনার জন্য সুবিধা হবে, কোন ড্রয়িংয়ে কাজ করলে কত টাকা যাবে, এর বিস্তারিত বিষয় নিয়ে কথা বলি। তো আজকে শর্ট ভিডিওটা নিয়ে আসলাম এই কারণে যে হয়তো আপনারা বোঝেন যে কীভাবে কম খরচে কাজ করলে আপনার বিল্ডিংয়ের খরচটা কমবে, কীভাবে কাজটা করলে আপনার বিল্ডিংয়ের খরচটা অনেক কমে যাবে বা খরচ কমিয়ে আপনার বিল্ডিংটা কীভাবে সৌন্দর্য করবেন, এর বিস্তারিত বিষয় নিয়ে ইনশাআল্লাহ কিছু কথা বলবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই বিল্ডিংটি কত টাকা খরচ হবে বা কীভাবে এই বিল্ডিংটি করবেন। তো আপনারা দেখতেছেন অনেক সুন্দর করে দুইটা ব্যালকনি করা আছে সামনে, এখানে সামনে দুইটা ব্যালকনি করা আছে, ডিজাইন করতেছে। এখানে আমাদের ডিজাইনের কাজ চলতেছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। এখানে ডিজাইনের কাজ চলতেছে। তো এরকম ডিজাইন করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ডিজাইনের কাজও করে থাকি এবং বিল্ডিংয়ের সকল কাজ করে থাকি আমরা। চাইলে আমাদেরকে দিয়ে আপনার কাজটা সুন্দরভাবে করে নিতে পারেন। এবং যদি কেউ ড্রয়িং করতে চান তাহলে অবশ্যই আমার ইঞ্জিনিয়ার নাম্বার দেওয়া আছে, ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করে আপনার ড্রয়িংটা আপনারা সুন্দরভাবে করে নিতে পারবেন। আর এই তিনতলা ব্যালকনির মধ্যে চাইলে আপনারা টালি ব্যবহার করতে পারেন। যদি টালি ব্যবহার করেন তাও কোনো সমস্যা নেই, টালি ব্যবহার করলে আসলে অনেক সৌন্দর্য বাড়বে। আর এখানে যেভাবে ডিজাইন করতেছে এই ডিজাইনটা করলে আসলে অনেক সৌন্দর্য বাড়বে। কম খরচ কমানোর জন্য আসলে এই ডিজাইনটা করা হয়, কারণ সিরামিক করলে অনেক খরচ বেড়ে যায়। তো যারা এখন এই ভিডিওটি যদি কেউ পুরো দেখতে চান তাহলে অবশ্যই আমার বিডি কনস্ট্রাকশন চ্যানেলে ভিডিওটি দেওয়া আছে, তো আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা এই বিল্ডিংটি ওই চ্যানেল দিয়ে গিয়ে দেখে আসতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটা আল্লাহর কাছে কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।